আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে গাছের পুঁইশাক একটু আলু দিয়ে রান্না করেছি, এত মজা হয়েছে, ভাবলাম রেসিপিটি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করা উচিত। চলেন কিভাবে এত মজা করে আজকে পুঁইশাক রান্না করলাম সেই রেসিপিটি শেয়ার করি। এজন্য প্রথমেই এজন্য প্রথমেই শাকগুলো কেটে নিয়েছি, তার সাথে নিয়েছি একটা আলু, ছোট ছোট করে কেটে নিয়েছি আলু আর শাক। এবার কড়াইতে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, সামান্য দুই তিন কোয়া রসুন সেটা কুচি করে নিয়েছি, আর তিনটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে রেখেছি। এবার কড়াইতে দিয়ে দিলাম তেল। এবার তেলটা গরম হওয়ার পর পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ একটু ভেজে নেব। যখন একটু লাল হয়ে যাবে তখন এখানে দিয়ে দিলাম চিংড়ি মাছ আর সাথে একটু পানি। এবার এখানে অ্যাড করলাম লবণ। লবণ দেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো সামান্য একটু হলুদ, একদম অল্প পরিমাণে হলুদ দিবেন, তাহলেই এই শাক রান্নাটা অনেক বেশি মজা হবে। তারপর দিয়ে দিলাম আধা চামচেরও কম মরিচের গুঁড়া। এখন সব কিছু একটু ভালো করে খুন্তির সাহায্যে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে কষিয়ে নেব। যখন পানিটা পুরোপুরি শুকিয়ে যাবে তখন খুন্তির সাহায্যে সব আস্ত পেঁয়াজ আর রসুন আমি ভেঙে দেব। সব কিছু ভেঙে দেওয়া হয়ে গেলে আমি এখানে আরও কিছুটা পানি দিয়ে মশলাটা আরও একবার কষিয়ে নেব। যখন মশলাটা আমার কষানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দেব কিছুটা গরম পানি। গরম পানি দেওয়ার পর আমি এখানে সেই যে শাক কেটে রেখেছিলাম সেগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সেই শাকগুলো আমি দিয়ে দেব। শাকগুলো আমার দিয়ে দেওয়ার পর আমি এখানে ঢাকনাটা দিয়ে ঢেকে এবার মিডিয়াম আঁচে রান্না করব, যতক্ষণ না পর্যন্ত আলু শাক সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর এই সময় চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন। মিডিয়াম আঁচে কিছুক্ষণ রান্না করার পর একটু ঢাকনাটা খুলে খুন্তির সাহায্যে সব কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে আবারও ঢাকনাটা দিয়ে এবার মিডিয়ামের থেকে একটু লো আঁচে রান্না করব, যতক্ষণ না পর্যন্ত সব কিছু একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়। আবারও ঢাকনাটা দিয়ে দিলাম। এবার অপেক্ষা করব সব কিছু সেদ্ধ হওয়া পর্যন্ত। যখন সব কিছু সেদ্ধ হয়ে যাবে তখন ঢাকনাটা খুলে দেবো। এখন আর ঢাকনা দেবো না। আরও কিছুটা পানি, মানে এই যে ঝোলটা, সেই ঝোলটা আমি আরেকটু কমিয়ে নেব, সব শাকের যে ঝোল। এখন আলুগুলো একটু ভেঙে ভেঙে দেবো শাকের সাথে। যখন ঝোলটা আর একটু কমে যাবে তখনই আমার শাক রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এই তো ঝোলটা কমে গেছে, সব কিছু একটু মাখো মাখো হয়ে গেছে, আলু শাক। এখন কী যে টেস্টি এইভাবে শাক রান্না করলে। আলুগুলো একটু ভেঙে দিবেন শাকের সাথে। এইভাবে পুঁই শাক রান্না করবেন, আশা করি ভালো লাগবে। আর অবশ্যই শাক রান্নার সময় হলুদের পরিমাণটা কম দিবেন, মরিচের পরিমাণটা কম দিবেন, তাহলে এমনিতেই খেতে অনেক বেশি মজা হয়। আশা করি আজকের এই শাক রান্নাটা আপনাদের পছন্দ হয়েছে। ভালো লাগলেই আমার সার্থকতা। সবাই ভালো থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক দোয়া। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।